না, ইদানিং বেশ কিছুদিন ধরে আমাদের মানে পুরো উপদ্রব করছে চিতাবাঘ। কিছুদিন ধরে মানে আমার কিছুদিন আগে আমাদের বাড়ি থেকে একটা টাইনে নিয়ে আসছে রাত্রিবেলায়। তা ইদানিং আর কদিন এক সপ্তাহের মধ্যে আবার এক আদিবাসী বাড়ির থেকে তিনটা বাছুর মানে গরু বাছুর সকল টাইনে নিয়ে গেছে। টানার পর আবার কিছুদিন ব্যবধানের পর আজকে আবার দুটো গরু নিয়ে চলে গেছে। একটা তো রাত্রেবেলা টাইনে নিয়ে গেছে। আর আমাদের কিছুক্ষণ পরে আমার এক মালিক, বাগানের মালিক আসছিল, ও মালিক গেছে বাগান ওইদিকে বাগান দেখতে, যেতে গিয়ে দেখে সিধা চিতাবাঘ একটা 5-6টা গরু ছিল, তার মধ্যে ছোটো যেটুকু গরু ছিল ওই বাছুরটাকে সিধা ধরে ফেলছে। ধরার পরে কী করছে, ও টাইনে নিয়ে হিঁচড়ে নিয়ে গিয়ে কী করছে, জঙ্গলের মধ্যে ঢুকিয়ে ফেলছে। তো ঢোকানোর পর আমরা তারপর কিছুক্ষণ পরে গিয়ে দেখি 4-5 জন মিলে গিয়ে দেখলাম খুঁজতে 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 জঙ্গলে ঝোপঝাড়ে লুকিয়েছিল।
চিতাবাঘের আতঙ্ক যেন কমছেই না। ফাঁসিদেওয়া ব্লকের একাধিক গ্রামে বিভিন্ন সময় চিতাবাঘ হানার কিন্তু খবর পাওয়া যায়। কিছুদিন আগেই ফাঁসিদেওয়া ব্লকের ঘোষপুকুর সংলগ্ন মতিধর চা বাগানে চিতাবাঘ বেরিয়েছে বলে অভিযোগ তুলেছিলেন স্থানীয় বাসিন্দারা। আর এবারে ঘোষপুকুরের হাউদা ভিটার এই যে চা বাগান এলাকা, এখানেই কিন্তু চিতাবাঘ এদিন সকালবেলা দেখতে পান স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চা শ্রমিকরা।
লাগাতার চিতাবাঘের হানায় আতঙ্কিত ঘোষপুকুরের একাধিক গ্রামের বাসিন্দারা। অভিযোগ, প্রায় প্রতিদিনই চা বাগান সংলগ্ন এলাকায় চিতাবাঘ বেরোচ্ছে। বৃহস্পতিবার ফাঁসিদেওয়া ব্লকের ঘোষপুকুর হাউদাভিটা এলাকায় চিতাবাঘ হানার ঘটনা ঘটে। চা শ্রমিকদের দাবি, চিতাবাঘটি মাঠে বাঁধা গরুর ঘাড় কামড়ে তাকে নিয়ে যায়। গত কয়েকদিনে গবাদি পশু হারানোর ঘটনাও ঘটেছে। স্থানীয়দের দাবি, চিতাবাঘই গবাদি পশু নিয়ে যাচ্ছে। এদিকে লাগাতার চিতাবাঘ হানার ঘটনায় চা শ্রমিকদের মধ্যে বাড়ছে আতঙ্ক। সন্ধে নামতেই এলাকার মানুষ ঘর থেকে বের হচ্ছেন না। এমনকি খবর পেয়ে ঘোষপুকুর রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে গেলেও ধরতে পারেনি চিতাবাঘটিকে। স্থানীয় জগদানন্দ রায় জানান, অবিলম্বে বন দপ্তরকে খাঁচা পেতে ধরতে হবে চিতাটিকে। ঘোষপুকুরের রেঞ্জার সোনাম ভুটিয়ার মন্তব্য, বনকর্মীদের আবারও এলাকায় পাঠানো হবে।
একাধিক গ্রামের বাসিন্দাদের কিন্তু গরু গবাদি পশু কিন্তু টেনে নিয়ে গিয়েছে চিতাবাঘ। তাদের অভিযোগ যে বন দপ্তর এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। যদিও আমাদের কাছে খবর রয়েছে এদিন সকালে কিন্তু চিতাবাঘ তাড়াতে কিন্তু বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসেছিলেন, তবে তারা কিন্তু চিতাবাঘ ধরতে পারেননি। স্থানীয় বাসিন্দা এবং চা শ্রমিকদের দাবি, অবিলম্বে চিতাবাঘগুলিকে ধরে খাঁচাবন্দি করে অন্যত্র পাঠানো হোক। ফাঁসিদেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।